ভয়েস দেওয়ার পর আমি 3-4 বার ট্রাই করছি, বাট হচ্ছে না। যাই হোক, এটা হচ্ছে গিয়ে পাউরুটির মধ্যে এই যে ইয়াটা বানাইলাম সেটা গুলাই নিলাম। গুলাই নেওয়ার পর হচ্ছে পাউরুটির মধ্যে সেটা দিয়ে দিচ্ছি, আর স্লোলি, হ্যাঁ স্লোলি দিয়ে দিচ্ছি। যাই হোক, এবার হচ্ছে একটু টমেটো সস দিয়ে দিলাম, কারণ হচ্ছে হোয়াইট সসটা অনেক ব্লেন্ড থাকে, হোয়াইট সসের নিজস্ব কোনো টেস্ট থাকে না, জাস্ট বাটারি একটা টেস্ট হয়। হোয়াইট সসটা আসলে কীভাবে বানাইছি এটা দেখানো হয় নাই, পরে ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে দেখাবো। তো টমেটো সসটা দিয়ে দিছি যাতে এটা ভালো হয়। পাউরুটি দিয়ে দিলাম আরেকটা। অনেক সময় আমি সাইড কেটে নেই, আজকে সাইড কাটি নাই কারণ আমার হাতে টাইম ছিল না, জিহান অনেক স্কাবলা হইতেছিল। যাই হোক, কাটার পরে এই হইতেছে কি আমাদের egg sandwich. এটা বানাইতে বেসিক্যালি ডিম সিদ্ধ হইতে যতক্ষণ লাগে 15 মিনিট, তারপরে আর 5 মিনিট।